ওয়াল ওয়াল ছিল বলে মনে হয় ওই পাশটা
হ্যালো, হ্যালো, হ্যাঁ ভালো। নাম্বার সেভ নেই দাদা, কে বলছে বুঝতে পারছি না। ও বাদা, অন্য নাম্বার কি করছেন এটা? বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের পিছনে গলিতে, আমাদের পিছনে গলিতে যে কসমেটিক্স আইটেম আছে না, ওই সাইডে। হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের পিছনে গলিতে। ঠিক, হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। না না, মানে বেশি লাগছে গো, মানে দমকল সব ফায়ার ব্রিগেড লেগে রাখছে।
নিজেরই খারাপ লাগছে। আমরা ছোট থেকে এখানে বড় হয়েছি, ফলে এখানকার যারা ব্যবসায়ী তারা আমাদের বন্ধু হয়। একেবারে অপরিকল্পনার কারণে এই পুরো ঘটনাটা ঘটলো। এখন আগুন অ্যারেস্ট করাটাই প্রাথমিক দায়িত্ব, সেটা হোক, তারপর আমি যা বলার বলবো। এই অ্যাসেসমেন্ট করার ক্ষমতা আমার নেই, কিন্তু ভয়ঙ্কর ক্ষতি হয়েছে সেটা ব্যবসায়ীরা বলছে।
বলার তো প্র্যাকটিক্যালি কিছু নেই। যেভাবে আগুন লেগেছে, যেভাবে ক্ষতি হয়েছে, এইটা দুর্ভাগ্যজনক। পরিকল্পনার অভাব, জলের অভাব, দক্ষতার অভাব, বিভিন্ন বিষয় নিয়ে ব্যবসায়ী বন্ধুরা বলেছেন। আমি আশা রাখি যে সরকার ওনাদের পাশে দাঁড়াবে এবং আমাদের তরফ থেকে বা আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি যে পুরো ঘটনাটা, যেহেতু আমাদের সাথে কেউ যোগাযোগ কথা বলার প্রয়োজন মনে করে না, তবু আমি স্বতঃপ্রণোদিতভাবে বিএসএফ, এসএসবি তাদেরকে জানিয়েছিলাম। তাদের একটি গাড়ি এসছে, তাদের পার্সোনালরা এসছে, তারা সহযোগিতা করছে। সবাই মিলে পরিকল্পনা করে এই আগুনটাকে কিন্তু এত দূর যেত না। পরিকল্পনা অভাবের কারণেই এই আগুনটা এত দূর গেছে। অনেক অভিযোগ, অনেক, পরবর্তীকালে আমি সেগুলো নিয়ে বলবো। এইগুলো নিয়ে আমার উত্তর দেব না, কারণ এইগুলো অফিসিয়াল স্টেটমেন্ট।